ওদের শরীরের মধ্যে টাটকা জাহান্নামের আগুন ঢেলে দিন। কয়জন আসছে রে?
এখনো কইতে পারতাম না,
হ্যাঁ,
এখনো কইতে পারতাম না।
পারতায় না কেন?
দেখা দেন না, দেখা দেন না।
হুম, এগুলা কে করে? হে আল্লাহ, ওদেরকে আরো তীব্র থেকে তীব্র যন্ত্রণা দান করুন। আউযুবিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ, ওদেরকে আরো কঠিন থেকে কঠিন আযাব নাযিল করুন। ওদের শ্বাস নিঃশ্বাস বন্ধ করে দিন, ওদের শ্বাস নিঃশ্বাস বন্ধ করে দিন। আউযুবিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির। তোমরা কি কথা কইবা না শাস্তি বাড়াইমু? আমি কিন্তু সবাইরে বন্ধ করে আসছি, কেউ যাওয়ার কোনো সুযোগ নাই। ঠিক আছে, যতই চেষ্টা করো ইনশাআল্লাহ পারবা না। হ্যাঁ, জাদু করার চেষ্টা করো, জাদু করতে পারবে না ইনশাআল্লাহ। আমি জাদুগুলা খাইটা দিতেছি তোমাদের, এই জন জাদু করে দেখছেন, ওরা জাদুকর। কথা বলো, কথা কইলে তোমাদের শাস্তি কমাইয়া দেবো, না হলে শাস্তি বাড়তেই থাকবো। হে আল্লাহ, ওদেরকে আরো তীব্র থেকে তীব্র যন্ত্রণা দান করুন। হ্যাঁ, তোমাদের সমস্ত কুফরি জাদু যা কিছু আছে সব কিছু আমি মুহূর্তের মধ্যে কেটে দিচ্ছি ইনশাআল্লাহ, আল্লাহর কোরআন দিয়ে। আল্লাহর কোরআন সবসময় তোমাদের উপরে বিজয়ী। কখনোই তোমরা কিয়ামত পর্যন্ত অবশ্যই নিশ্চিতভাবে কোরআনের সাথে পারবে না, অতীতেও পারছিলে না, বর্তমানেও পারবে না ইনশাআল্লাহ। পারার কোনো ক্ষমতা, যোগ্যতা, সামর্থ্য তোমাদের নেই। তোমরা যতই চেষ্টা করো, এই দেখো তোমরা বাইরে যাওয়ার চেষ্টা করো কিন্তু পারবা না ইনশাআল্লাহ। কথা বুঝছো? বাইরে যেতে পারতা না। হ্যাঁ, এ আল্লাহ ওদের শ্বাস বন্ধ করে দিন। দিমুনি দম বন্ধ করে দিমুনি, দম বন্ধ করে দিমুনি। হ্যাঁ
হুম,
হ্যাঁ ভাইয়া, দম বন্ধ করে দিমুনি।
না,
আচ্ছা, তোমরা মোট কয়জন আছো তার বডির?
এখনো দেখা যান না,
সত্য কথা হও, নাইলে খুব বাদাম দেব,
আমি পাইরাম না এখনো কিচ্ছু, খালি হাত পাইরাম।
অনেক শাস্তি দেবো, অনেক শাস্তি দেবো। যারা মাত্রা এরা মাত্রা আমার লাগে, ঠিক আছে? কৌশল কইর না, তোমার তান্ডে বন্দি করিলি। আচ্ছা, আমি যারা বন্দি করি, বন্দিতেই বাইরে হওয়ার উপায় আছে না আল্লাহর হুকুম ছাড়া?
না না,
হ্যাঁ, তো তোমরা তো মনে করো যে কোনো একটা কারণে এই যে হয়তো কেউ ফাটাই যে তোমার তান্ডে বা নিজে নিজে আইতো যে কোনো এক কারণে, এগুলা তো আমরা লগে মাতিবাই না, মাতলে তো সমাধান হইতো না। ঠিক আছে, মাথা লাগবো। হ্যাঁ, কতদিন ধরে আছো তার লগে?
অনেক দিন ধরে,
অনেকদিন ধরে। কতদিন? ফ্যানটা বন্ধ করো।
অনেক দিন ধরে।
কতদিন?
জোরে হোক, কতদিন ধরে? মুখে হোক, কতদিন না বছর?
বছর বছর।
কয় বছর ধরে? এ মহিলা কি কোনো অন্যায় করছে নি তোমরা লগে? মাতো, কোনো অপরাধ করছে নি?
আমি তো পাইরাম না কিছু অপরাধ খরচ করি,
অপরাধ করছে করে পাইছো না, তাইলে তোমরা তার লগে লাগছো কেনে? কোন দুঃখে লাগছো তার লগে? সে কোনো অন্যায় করছে তোমাদের সাথে? না কেউ তোমরা ফাটাই যেতা আসিল? কথা হয় না, কেউ তোমার তাহলে ফাটাই জেনি? তোমরা হিন্দু না মুসলমান? আসামা তো তোমরা হিন্দু না মুসলমান? একটু নেশে দেখেন ধরেন। হ্যাঁ, তোমরা হিন্দু না মুসলমান?
আমি কিচ্ছু কইতে পারলাম না।
খোয়া লাগবো, সত্য কথা খোয়া লাগবো। তোমরা কিতাব বুলাইলে আইনি লগে লগে
যা আমার এত করে
মাথা লাগবো, মাথা লাগবো, না মাতলে কঠিন শাস্তি দেব। কথা বুঝো না? এখানে না মাতিয়া যাওয়ার কোনো সুযোগ নাই। কয় বছর ধরে কইলা?
অনেক দিন ধরে,
অনেকদিন বলতে কয় বছর? এটা খাও না কেন? বছর খাও না কেন?
বছর দুই বছরই আলো।
দুই বছর ধরে।
হম
আচ্ছা আচ্ছা, ওনার বিয়ের আগ থেকে না বিয়ের পর থেকে?
বিয়ার জন আগে থেকে তাকে বিয়ার পরে বেশি যাচ্ছে, হাসা বল দুই বছর হয়েছে করে যাচ্ছে।
বিয়ার পরে বেশি ইয়া লাগছো? আচ্ছা আচ্ছা, খেলাই লাগছো? খেলাগি লাগছো তার লগে? কিতা কিতার সমস্যা কিতা? তোমরা কি চাও? কোন কারণে? হ্যাঁ, কোন কারণে? সবার তো একটা উদ্দেশ্য থাকে, তোমরা কি উদ্দেশ্যে তার লগে লাগতেছো এরকম? তোমরা মরতে চাও না বাঁচতে চাও? মাতো মাতো, মরতে চাও না বাঁচতে চাও? হ্যাঁ, তোমরা তো চেষ্টা করছো আমার জাদু করতে পারছো নি?
হুম না
হ্যাঁ, পারবানি?
বলি আল্লাহর বান্দানু পারতো নাই, হুম পারতো না, একিন করে না বিলি, একিন করে না, মারে একিন করে না, মানছে বুঝে নাই আছে তারপর না কিলা কোন দিনও ঘুরাইলাম নে, বালা লাগছে আমরা খাই সারা বালা লাগছে, খালি জামাইর বান্দার লাগে মায়ের লাগে নিতে পারি না, নাইলে নিলাম কিন্তু কোন দিনও এক পাওয়ে জামাই খারা, কোনো মার ফুট নাই হিরাইতো পারতো নাই, ওই কেউ পারতো নাই, কেউ পারতো নাই।
বালা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিতে পারে না, নাই নি লাগি না ঘুরে। আচ্ছা, আচ্ছা নেই। হ্যাঁ, কেউ পারতো না। আচ্ছা আচ্ছা, এখন যে তোমরা আটক হয়েছো, তোমরা কোনো বাপের ক্ষমতা আছে নি এখন বাইরে যাওয়া?
না না
হ্যাঁ, তোমরা মোট কয়জন?
আছি আমরা কজন
কয়জন আমার লগে মাতো, আশা কথা হোক, একটু আগবেন। মোট কয়জন? মোট কয়?
খই মনে আগ দিনে সকলটি দল খই মনে খই মনে
হুম হুম তুমি তাই তাকো হই, তাকো হই, হইতে কেলা আছো? হ্যাঁ, মাতো, সুন্দর করে মাতো। হইতে কেলা আছো?
আচ্ছা বেদনা করে
হইতে কেলা সরি, আমার কথা কি বুঝনি তোমরা?
হুম, বুঝি সবটা বুঝি।
হুম, তোমরা হিন্দু না মুসলমান? হিন্দু না মুসলমান?
দুইটা দুইটা
বুঝি নাই। দুই তানি হিন্দু কয়জন, মুসলমান কয়জন? হুম,
কইতে পারলাম না আমি।
কইতে পারো না। বা তোমরা তো রোগীর শরীর ভালোই খাপাইতে পারো। এটা কিতা করা, এটা ছুটার চেষ্টা করাই নি না জাদু করায়? হুম, কয়া ছুটার চেষ্টা করায় না জাদু করায়, কোনটা?
এটা দিনে শরীর দিন এটা আসর আছে নানি, তাহলে কোমরো পাও ডাইনা তো এসব বেদনাটা আয়, আমরা সময় আইয়া আসর করি, এ সময় রোগীর কোমর তো পা পর্যন্ত বেদনা করে।
হুম হুম মানে তোমরা যখন আসর করো।
হম, খানি বনি বাদ দোয়াইলাই শরীরও অশান্তি আনি, গুম গুম করাই, গুমর দুন দিয়ে খামোর মাঝে মন বইও বয় না গুমর লাগি।
আচ্ছা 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 আচ্ছা,
আর ডাইনা তো দিনে নাচাইরাম বা জোকরাম, এটা ডাইনা তো বেশি জোকরে লাগে, নিবগি ডাইনাত বলা লাগে।
ভালো লাগে। তে তোমরা এটা করো কেন? তোমরা কোনো ক্ষতি করছে নি মহিলায়? কোনো ক্ষতি করছে নি?
মহিলার ক্ষতি কিছু পাইরাম না আমরা,
তে তোমরা যদি ক্ষতি কিছু না পাও তাইলে তাইলে ক্ষতি করতাছো কেন?
কষ্ট কথা,
হুম, কেন করতাছো?
কষ্ট কথা, কোনো কারণে না কেউ কিছু করলো ওটা তো কথা
তোমরা নিজেরাই জানো না খেলাই লাগছো? হ্যাঁ, তোমরা নিজেরা জানো না খেল লাগে লাগছো তার লগে? কারণ ছাড়া লাগছো নি?
না।
হ্যাঁ হ্যাঁ,
বড় ঘুমাইবার লাগে কিনা যে বড় তাকেও বড় ঘুমাইবার লাগে কিনা না,
দেয় না নি? কারণ কি তারে এনে ঘুমাইতে দাও না কেন তোমরা?
বড় ঘুমাইলেও তাই যাতাম করে তো খালাই না যে
হ্যাঁ, এগারো ঘুমাইতে দাও না কেন? হ্যাঁ,
ঘুমাইবার দেই না কিতার লাগি, রোগীর সময় ঘুমায় চোখ কান্তার সময় লাগে, দিনও দিক রোগী ফইরও ঘুমাই যায়, রাত ঘুমায় না, রাত ঘুম হারাম করিল যেতে রোগীর দিনও অয়।
হুম হুম, রাত ঘুম হারাম করে দিত,
রাত ঘুমো ঘুমায়, দিনও খালি ঘুম করে না, ঘুমো ঘুম সাঁতায় আর
রাত ঘুমায় না।
যে সময় চোখটা লাগে রোগীর, আমরা ইয়া আস্তে আস্তে দৌড়ি
দিনও
আচ্ছা, দরিয়া
দইটা দাঁতা মারি দৌড়িয়া বই থাকি,
কয়জনে ধরো মিল্লা
হই যে কইতে পারতাম নাই গো,
কেন গো? হুম, কেন কইতা পারতা না? হুম,
আমি খানতাম মন
খান্তা ইচ্ছা করেননি কেনে?
ওই
তোমরা তো ছুটতা পারতা না, খান দিয়া তো লাভ নাই, আশা মাত্র হইব। তার শরীর কিতা কিতা করছো তোমরা?
বেমার সারে না,
রোগীর যে কষ্ট কেনে, এত কষ্ট কেনে রোগীর,
রোগীর যে কষ্ট, হ্যাঁ রোগীর এত কষ্ট কেন? এটা তোমরা জানো না কেন কষ্ট? বা
একটা দেখা বেমার সারে না, বড় ঘুমাইতেও পারে না। আর দিন মাতানি না ঘুমাইলেও যেমন দৌড়ায় করে মাঝে অত যখন বড়।
আচ্ছা, তোমরা যাতে কি তারে? তোমরা হিন্দু কয়জন মুসলিম কয়জন এটা কইলা না কেন?
এটা আমি পাইছি না কিছু, হিন্দু মুসলমান কইতে পারতাম না বর্তমানে, আমি জানি না, আমি জানি না, আমি কইছি জানি না, জানলে তো কইতাম, আন্তাজে কিতা কই দিতাম বালাতাম আছে
কেন কইতে পারতা না? একটু আগে কইছো তোমরা, একটু আগে কইছো তোমরা দুই, একটু আগে কইছো তোমরা, একটু আগে কইছো দুইজন দুই জাতে আছো, একটু আগে কইছো না কথা?
কইছি তো।
আচ্ছা, তোমরা যে চেষ্টা করবে যাওয়ার লাগে পারবা নি যেটা?
হুম, এই সুইটটা যাওয়ার ক্ষমতা আছে তোমাদের? মাথা না আসেনি?
না,
তোমরা বাঁচতে চাও না মরতে চাও?
লাগছে কোন
আমরা বাঁচতাম চাই।
বাঁচতে চাও নি? তা আসা কথা মাত্র তোমরা লাগছো কই দেখে কোনোখান থেকে লাগছো নি তার লগে, না কেউ লাগিয়ে দিছে তোমার তাতে?
যে বাড়ির সাথে যে বড় থাকে গরম নিয়ে সমস্যা না অন্যরা তুমি লাগছে।
হুম,
আমি কিচ্ছু কইতে পারাম না কেন।
খোয়া লাগবো, খোয়া লাগবো, সব খোয়া লাগবো। দেখছেন এরকম রোগী আর কেউ দেখছেন?
মাই মাই
কি অবস্থা? আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাবো কি না, না এখানে শেষ করে দেবো, এটা জানাবেন ইনশাআল্লাহ। এই রোগীকে দীর্ঘদিন যাবৎ, কতদিন ধরে
বিয়ার আটটা মনে হয়ে গেছে আমি।
বিয়া তো হবে আমি জানি না, এখানে কতদিন কন্যা
বিয়া হয়েছে দুই বছর কি আড়াই বছর হয়েছে বিয়া হয়েছে, তিন বছরের মতো হয়ে গেছে
আর কোনো কিছু হওয়ার আছেন তোমার তার মরার আগে?
হুম,
আমরা গরো দেখো
এই তোমরা আর মরার আগে কিছু হওয়ার আসেনি? এই রোগীর ঘরও আর কিছু আসেনি তোমার তান তো তাবিজ কবজ এগুলা বা কোনো মানুষের তো হয়েছে কিনা, জাদু টোনা এগুলো আছে কিনা?
বিমার সারেও না আমরা করতাম মাঝে।
হুম
ওরা যারা আছেন এরা তো ক্ষতি করেন না, ক্ষতি করলে তো কোনদিনও মাইরা লাইলানি ডর দেখাই।
হুম আসেনি। আচ্ছা
এগুলো মাই
এটা বিদেশি হলে যেন কাম কাজ হয় না, কোথা লাগে না কইতে পারবেন এটা।
এখানে হওয়া যাইতো না, আমরা মানুষ নাই নি, হইতে পারতাম নাই।
এরা কাম কাজ হয় না,
আয় বছর
আইবর করে না কিন্তু আমরা
সকলে মিলে চলো সুন্দরভাবে মন পরিষ্কার কইরা দুই টাকা দুই টাকা কইরা তৈবা, ছয় টাকা হইতে সময় লাগতো না। একজনে কত পানি হিসব গাঙ্গর পানি তো হিসতে হিসতে হেরান হয়ে যাব।
আচ্ছা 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 ঠিক আছে। তোমার তান্ডে এখন আমরা মারিলিম,
গরু সকল বেমার সারে না হানে
তোমার তান্ডে এখন আমরা মারিলিম ইনশাল্লাহ। মরার আগে আর কিছু হওয়ার আসেনি? তোমরা কোনো ইচ্ছা আসেনি?
হুম হুম,
হ্যাঁ, তোমরা আর কোনো ইচ্ছা আসেনি?
কিচ্ছু না, ইচ্ছা গেলে গিয়ে আমরা খুশি।
গেলে কি তোমরা খুশি? তোমরা কোনো আত্মীয় যখন কোনো ফিঙ্গর মার আসেনি
বলফিং আছে সব মাথা মাঝে।
না, এগুলা তো ঠিক আছে, ওদেরকে আমরা মাইরা ফেলাইতেছি ইনশাল্লাহ। মরার আগে আর কোনো তথ্য দিতে না তোমরা?
আরো যে মহিলারা আছে ওরা বেমার সারে না।
আর কোনো মহিলার লগে জিন লাগাই আছে তোমরা জাতিরা? হুম, এই যে এগুলোর লগে যে মারছি এখন আর এগুলোর লগে আসেনি?
না
এই এগুলো তো তিনটা আছে লাগে,
না নাই,
আর নাই?
মানুষ যায় না খানে করে না খানে শয়তানি করে খানে।
আর এগু পরে না খানে
এগুর এগুর নিজের ক্ষেত্রে শয়তানি করে, এমনি কোনো আল্লাহর রহমতে ভালো আছে।
কিতাবা তোমার নাম সুলাইমান নি?
এগুর পড়া নিশাত নিয়ে রুচি গেছে কি ওতার মুখায়,
দেখিতা রুমান
হুম
খেলাধুলার মুখায় মন গেছে কি, ফ্রেন্ড বন্ধুর মুখায় মন গেছে কি, টিভির মুখায় মন গেছে কি, ওতার মুখায় মন গেছে।
আসানিবা টেলিভিশনের আমল আছে তোমার?
তোমার হলে এইটা আছে হইতে হইতে কি ওখান
মাথা না কিতা করো? ওনাও ওনাও কিতা করো?
হলে এইটা আছে।
সরফ নেই।
তুমি এটার তো নেই, এটা আশা বাদ দিয়া বালাসটা ব্যবসা করো, যে কোনো ছাতা যে কোনো ছাতা করো আল্লাহ দিবিয়া।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ। নাম কিতা? জামায়া ইসলামিয়া। এটা কোন মাসা?
দেখবাই নো ওটা দুন্দ থাকিয়া থাকিয়া নানি ওবাই দি উন্নত হইব, ইবাই দি অটো হইব, সব মন চাইতো না বিদেশ যাওয়ার, বুঝছো নি?
হ্যাঁ বুঝছি না। যেগুলি কঞ্চনপুর আর
জমি তান্দি
তুমি সময় একটা জিনিস ফালবাই, একটা জিনিস করবাই, ওই সময় দেখবাই না ওটার প্রতি সময় মায়াটা হামাইব, ওই সময় তোমার বিদেশে লাগে কাম হইব, ওই সময় কবে না আমি যাইতাম না, আমার ওটা মাঝে শান্তি।
রসুলগঞ্জ।
কমবো, একটু পালার টিকে ডাক্তারি করা কমবো, আল্লাহর আল্লাহর ফিরে কিনানো বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, তো তোমরা আমি মারিলা রাম যেহেতু এই সাইরো ভাই মাতো না আমারে দিকেইবা।
ও ও
আর জিজ্ঞাসা করবে যে বউদের কোনো কাম কাজ না হয় মারবার আগে।
এই রোগীর হৌরের কিতা সমস্যা?
সমস্যা জানো নি কিতা?
হুম,
এটা একটা শিক্ষা, আর কিচ্ছু সমস্যা নাই।
কে শিক্ষা
অনেক ধরনের শিক্ষা কইলে অনেকটা হওয়ার আছে, না কইলে কিচ্ছু হওয়া নাই।
যেমন?
যেমন না যে কথাটা কইরাম সকলে বুঝতে পারে আশা করি। এটা একটা শিক্ষা, পরীক্ষা নির আল্লাহ হারা কারা দন দিলা ইতিহাসে তো তুমি আরবার দন পাইয়া তুমি আরবার ওটা করলাই নি, বুঝছো নি?
আচ্ছা বুঝতে পারছি, যাক
এ লাগি বুঝাইরা দিনে টেকাটা চিনাইরা, মানুষরে চিনাইরা, মানুষের মন চিনাইরা, বুঝছো নি?
ওদিকে ওদিকে ধরো, মোবাইল অমনে অমনে করে ধরো। ও লারা বিসমিল্লাহ, উন্নাটা জায়গাতে। হ্যাঁ শেষ। বিসমিল্লাহ। ওঠো সাইন, আল্লাহর হুকুমে ওঠো, ওঠো, ওঠো। কবাই দি সাইন। আপনার নাম কি তা?
রুকসানা, রুকসানা
জোরে এখন। রুকসানা। বাবার নাম কি?
কাজল মিয়া।
কাজল মিয়া। চোখ বন্ধ করে দেখুন কিতা দেখা যায়। হে আল্লাহ, এই খোল্লা খাটা লাশগুলো তার চোখের সামনে নিয়ে আসুন। ডরাই না জানো কয়টা দেখা যায়, খালি আমরা এটা হইবা। নিচে নিচে ফালানি দেখা পায় রক্তাক্ত অবস্থায়। কয়টা দেখা যায়?
দেখা যায় না কিছু।
বলো হে আল্লাহ, এই শয়তান জালিম জিনগুলোর লাশ আমার চোখের সামনে দেখার তৌফিক দান করুন, আমিন ইয়া রব্বাল আলামিন।
হে আল্লাহ, হে শয়তান জালিম জিনগুলো লাশ আমার চোখের সামনে দেখার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।
এখন দেখুন ডানে বামে খেয়াল করবা, হাঁটা সিরা গলা হাঁটা অথবা রক্ত রক্ত লাগাই এরকম লাশ দেখবা ইনশাল্লাহ, দূরই অথবা খান্দাত।
দেখা যায়?
জি না, দেখা যায় না।
দেখবেন ইনশাআল্লাহ। বলেন, হে আল্লাহ, আমাকে সাহায্য করুন, এই শয়তান জিনগুলোকে আমার নিজ চোখকে দেখার শক্তি দান করুন।
হে আল্লাহ, আমাকে সাহায্য করুন, হে শয়তান জিনগুলোকে আমার নিজ চোখে দেখার শক্তি দান করুন।
আমিন ইয়া রব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
হুম, এখন দেখবা ইনশাআল্লাহ। কিতা দেখা?
দেখা যায় না কিছু।
দেখবা ইনশাআল্লাহ। ডানে বামে খেয়াল করুকা, কিছুক্ষণের ভিতরেই লাশগুলো চোখের সামনে আসবে ক্ষত বিক্ষত অবস্থায়। হে আল্লাহ, সাহায্য করুন। কতদিন ধরে সমস্যা হইতো আপনার?
দুই বছর বেশি যাতিছি আমরা,
হুম,
এটার সমস্যা দুই বছর বেশি যাতিছি আমরা,
আমরা বলতে খারাপ,
আমরা যাতিছি
তোমরা খারাপ? হ্যাঁ, খারাপ রইছ নি তোমরা?
আতর হইছি, হম
হাত রইছ নি? আচ্ছা ঠিক আছে, বুঝছি। হাতে খাইতে দিতেছে।
আতর রোগ টানের
আরো রইছে, তারা হাত রইছে।
খামলাই সারাইবা রুগীরে নিয়ে গিয়ে দেন আমরা।
হ্যাঁ, রোগীরাই থাকি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হুম।